নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। সামনে কি আসছে? জামাই ষষ্ঠী আসছে, তো তার মধ্যে সব থেকে বেশি কি বিক্রি হবে আর যা আপনার দোকানে রাখতেই হবে কি জিনিস না, আপনাকে রাখতে হবে কলার টি শার্টের মধ্যে। কলার টি শার্টের সব রকম ডিজাইন আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি তিন পিসের প্যাকেট থাকছে এটা, তিন পিসে তিনটে size L, X L, double X L, তিনটে কালার পেয়ে যাবেন, তিন রকম সাইজ থাকছে। তো সব মিলিয়ে একটা বক্সের মধ্যে আপনি তিনটে সাইজ পাচ্ছেন। আর কলার টি শার্ট আমাদের কাছে শুরু হচ্ছে একশো দশ টাকা থেকে। হ্যাঁ ঠিকই দেখছেন, এটা আপনি পাচ্ছেন একশো দশ টাকাতে। তো এরপরে আরেকটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা চলে আসছে প্রিন্টেডের মধ্যে। শুধু চেক দিলেই তো হবে না, প্রিন্টেডও আপনাকে রাখতে হবে। প্রিন্টেডের মধ্যে দেখুন সাইডে পকেট থাকছে, খুব সুন্দর কাপড়ের ফিনিশিং, কোম্পানির ব্র্যান্ডিং সব কিছু করা আছে। এটাতেও সেম তিন পিস থাকবে, তিন পিসের তিনটে সাইজ, তিনটে কালার, তিন রকম প্রিন্ট। তো এটাও আপনার থাকছে একশো কুড়ি টাকাতে। তো এরকম আপনি এটাও পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন এটাও আসছে আপনার খুব সুন্দর ব্র্যান্ডেডের মধ্যে, তিন পিস থাকছে। আমি একটা কাপড় আপনাকে খুলে দেখাচ্ছি, খুব সুন্দর কাপড় হবে, পিওর কটনের মধ্যে। আর এর মধ্যে প্রচুর ডিজাইন এখন রোজ ঢুকছে, রোজ বেরোচ্ছে। তো আরো জানতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা আসুন অথবা আমাদের কল করুন। দেখছেন কাপড়ের কোয়ালিটি, সাইডে রিপ দেওয়া রয়েছে, কাপড়ের পুরো কটনের মধ্যে থাকছে, সাইডে পকেট থাকছে, বোতাম, কোম্পানির ব্র্যান্ডিং, কোম্পানির ট্যাগ সব কিছু কোম্পানি দিয়ে দিয়েছে। আর তিন পিসের প্যাকেট তো আপনি দেখতেই পাচ্ছেন। তো এই একটা হয়ে গেল ডিজাইন। এরপরে দেখুন এই একটা আসছে, দেখুন এটাও খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে। এর মধ্যে কোম্পানির ডিজাইন নাম্বার, কোম্পানির ব্র্যান্ডিং সব দিয়ে দিচ্ছে। ক্যাটলগও আপনি পেয়ে যাচ্ছেন, ক্যাটলগে যা ডিজাইন দেখছেন সেম টু সেম আপনি আইটেমেও পেয়ে যাবেন। তো এটাও তিন পিসের প্যাকেট থাকছে, তিন পিস তিন রকম সাইজ পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি একশো দশ টাকা থেকে শুরু করে নিয়ে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন। যেরকম যা কাস্টমার ডিমান্ড সব রকম আপনি কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে। আর যা পাবেন ব্র্যান্ডেডের মধ্যে পাবেন, ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন, কোনো কমপ্লেন কাস্টমার থেকে রিটার্ন নেবেন। তো এ আরো জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight one triple zero three four double one seven. তো এই নাম্বারে আপনারা এস এম এস করুন, অথবা আমাদের দুটো লোকেশন আমি আপনাদের জানিয়ে দিই, একটা কলকাতা বড়বাজার আর একটা হচ্ছে ব্যান্ডেল। তো কলকাতা বড়বাজারে যদি আপনি আসতে চান তাহলে কিভাবে আসবেন? বড়বাজারে আসতে হলে আপনাকে প্রথমে হাওড়া বা শিয়ালদা যে কোনো স্টেশনে নেবে, আপনি একশো সাতচল্লিশ এমজি রোডে আসবেন, বাস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ওখানে এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন Citizen Umbrella building near about আপনার হোয়াইট হাউস হোটেল। তো ওখানে আসলে কোনো অসুবিধা হলে আমাদের নাম্বারে আপনি কল করবেন। আর ব্যান্ডেলের লোকেশন যেটা আছে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, আগে কিছু আইটেম দেখে নেওয়া যাক। তো এই একটা দেখুন প্রিন্টের মধ্যে খুব সুন্দর প্রিন্টেড আসছে, তিন পিস থাকছে। দেখুন তিনটে প্রিন্টই দেখুন আলাদা আলাদা আছে, মানে এক বক্সে তিনটে সাইজ তিনটে প্রিন্ট, মানে খুব সুন্দর একটা সেট আপ আপনাকে কোম্পানি করে দিচ্ছে, যাতে জিনিসটা বিক্রি করতে কাস্টমারকে দিতে কোনো অসুবিধা আপনাদের না হয়। দেখুন খুব সুন্দর কাপড় কোয়ালিটির মধ্যে, পিওর কটনের মধ্যে থাকছে। আর কাপড় কিছু বলার নেই, ওয়াও কাপড় থাকবে একদম। দেখুন খুব সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, এই দেখুন এরকম কলার দেওয়া থাকবে, সাইডে হাতার মধ্যেও আপনার রিপ দিয়ে সেলাই করা আছে, আর ফুললি ইন্টারলকিং সেলাই, দেখতে পাচ্ছেন, ফুললি ইন্টারলকিং সেলাই, যা আপনি ফুল গ্যারান্টি দিয়ে কাস্টমারকে বিক্রি করতে পারবেন। আর প্লেনের মধ্যে চাইলে তাও আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা চলে আসছে প্লেনের মধ্যে, প্লেনের মধ্যেও তিনটে তিন কালার, তিন রকমের সাইজ, মানে বুঝতে পারছেন একটা দোকানে মানে যত রকম আইটেম আপনার দরকার সব রকম আপনি পেয়ে যাবেন। প্লেন, প্রিন্ট, চেক, তারপরে পাট্টার মধ্যে সব রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এটাও কোম্পানির ব্র্যান্ডিং করে দিয়েছে, আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, কাপড়টা আপনাকে দেখালাম। সাইডে পকেট রয়েছে এটাতেও, ঠিক আছে। এরকম কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি আসতে না পারেন তাহলে ভিডিও কলিং বুকিংও করতে পারবেন। আগে আমাদের ব্যান্ডেলের লোকেশনটা আপনাদের জানিয়ে দিই। ব্যান্ডেলে যদি আপনি আসতে চান তাহলে আপনি কোথায় আসবেন, ব্যান্ডেল জাংশনে নামবেন, আর স্টেশন থেকে আমাদের দু মিনিটের রাস্তা, যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি, ঠিক দু মিনিট লাগবে। আর অসুবিধা হলে আমাদের number eight one triple zero three four double one seven আপনারা এস এম এস করুন অথবা কল করুন, আমরা লোকেশন আপনাদের পাঠিয়ে দেবো। দেখুন তারপরে আরেকটা দুর্দান্ত কালেকশন নিয়ে চলে আসলাম। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার আলাদা পাবেন, সবসময় ডিজাইন চেঞ্জ হচ্ছে, যা ঢুকছে সব রকম ভ্যারাইটি চেঞ্জ হবে। আর স্টার্টিং কত থাকছে একশো দশ টাকা, একশো দশ টাকা থেকে শুরু করে নিয়ে দেড়শো, দুশো, আড়াইশো প্রচুর ডিজাইন প্রচুর প্রিন্ট আপনি পেয়ে যাবেন। আর এরকম না যে আপনি আসলে পাবেন না, একশো দশ টাকা থেকে আপনাকে আমি টি শার্ট দেবো, একশো দশ টাকা দেখবেন তো একশো দশ টাকাটা আপনাকে দেওয়া হবে। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল, এটাও দেখতে পাচ্ছেন তিন পিস থাকছে, তিন পিস তিন রকম কালার আর তিন রকম সাইজ। যদি আপনার এরকম লাগে যে এক বক্সে আপনার ডাবল এক্সেল থাকবে, থ্রি এক্সেল থাকবে, তাও আপনি পেয়ে যাবেন। আর এমনকি থ্রি এক্সেল ফোর এক্সেল সাইজও আপনি অ্যাভেলেবেল বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন বাই কালারের মধ্যে আসছে, খুব সুন্দর একটা কালার সেটা দেখছেন, খুব সুন্দর কালার। একটা আমি খুলেও আপনাকে দেখাচ্ছি এই ডিজাইনটা, একদম জামাই ষষ্ঠী স্পেশাল যা বলে না, একদম জামাই ষষ্ঠী স্পেশাল টি শার্ট রয়েছে এটা আপনার। সাইডে পুরো আলাদা বাই কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর কাপড়ের ফিনিশিং, আর গরমে একদম খুব আরামদায়ক কাপড় হবে। এগুলো ব্রিথেবল কাপড়, যাতে কাস্টমার যদি কোনো সময় ইউজ করে তার কোনো অসুবিধা হবে না। এটাও ফুললি ইন্টারলকিং সেলাই থাকছে, কাপড়ের স্ট্রেচেবিলিটিও খুব সুন্দর থাকছে, আর কাপড় তো মাখন আছেই। আর সাইজও পেয়ে যাচ্ছেন তিনটে, যদি আলাদা কোনো সাইজ থাকে থ্রি এক্সেল ফোর এক্সেল তাও আপনি জানাবেন, আমরা জোগাড় করে দেবো। এই একটা দেখুন ক্যাটলগ দেওয়ার মধ্যে আসছে, এটাও তিন পিসের প্যাকেট থাকছে। ডিজাইন তো প্রচুর আছে, যদি দেখাতে থাকি তো হয়তো ভিডিও শেষ হবে না, তবুও আমি কিছু ডিজাইন আপনাদের নর্মালি দেখিয়ে দিচ্ছি। আরও জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আসুন, আমি পাঠিয়ে দেবো। আর যদি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে চান তাও আপনি করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, সেখানে গিয়েও আপনারা যেরকমভাবে কাস্টমাররা বুকিং করে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে সেমভাবে বুকিং করতে পারেন, ঠিক আছে। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল, দেখুন এটাও তিন পিস থাকছে, তিন পিস তিন রকম প্রিন্ট থাকবে। তো তারপরে আরেকটা কোয়ালিটি দেখুন, এটা একটু সিঙ্গেল প্যাকিং এর মধ্যে থাকছে, সিঙ্গেল বক্সের মধ্যে, একটু গিফট আইটেমের মধ্যে। দেখুন এরকম থাকছে বক্সের মধ্যে প্যাকেজিং, দেখছেন কোম্পানির কোয়ালিটি দেখুন, কোম্পানির ডিটেলস সব দিয়ে দিয়েছে, সাইজ স্টিকার সব দেওয়া আছে। একটা কাপড় আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর ফাইন কটনের মধ্যে হবে। দেখুন সিঙ্গেল পিস প্যাকেট, ভেতরে আলাদা কালার বাইরে আলাদা, দেখুন কলার দেওয়া রয়েছে, মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম পেয়ে যাচ্ছেন। কাপড়ের সাইজ দেখছেন, মানে যেরম কোম্পানি বলবে সেরম কোম্পানি আপনাকে দেবে, এরম কোয়ালিটি আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।